আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
আজকের এই অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, আমার প্রিয় শ্রদ্ধাভাজন শিক্ষক professor doctor Mohammad Ruhul Amin sir, প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন আমাদের একান্ত অভিভাবক ইসলামী বিশ্ববিদ্যালয়ের মাননীয় ভাইস চ্যান্সেলর স্যার সহ আজকের ইসলামী বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন বিভাগের শিক্ষকবৃন্দ, বিভিন্ন জায়গা থেকে যোগদানকারী শিক্ষকবৃন্দ সহ বিশিষ্ট ব্যক্তিবৃন্দ। আসলে আজকের এই দিনে কথা বলতে হবে আমার জন্য খুবই কষ্টকর। আমরা যখন ইসলামী বিশ্ববিদ্যালয়ে ছাত্র হিসেবে আসি, স্যারকে আমাদের একান্ত প্রিয় অভিভাবক হিসেবে পেয়েছিলাম। স্যার কুষ্টিয়াতে থাকতেন, আমরা বিভিন্ন সময় আসতাম, আবার স্যারও ডাকতেন বিভিন্ন কাজের জন্য। স্যারের সাথে একসাথে আবার আজান হলে সাথে সাথে নামাজে চলে যেতাম, এই যে কলেজ মসজিদ। তারপরে যখন শিক্ষক হলাম, স্যার সবসময় খোঁজ খবর রাখতেন এবং কোনো সমস্যা হলে স্যারের কাছে আমরা চলে যেতাম। স্যারের সাথে অনেকগুলো স্মৃতি আজকের এই সংক্ষিপ্ত সময়ে সংক্ষিপ্ত কলবারে বলে সম্ভব নয়। আমাদের যখন কোনো সমস্যা হয়েছে, বিশেষ করে আমাদের শিক্ষক হওয়ার ক্ষেত্রেও স্যারের বিশেষ অবদান আছে। আমি যখন এমফিল ডিগ্রি করি, ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভাইভা হয়েছিল, স্যার সর্বাত্মকভাবে সহযোগিতা করেছিলেন। স্যার অনেক সময় আমার বাসায় এসেছেন, খুব খুশি হয়েছেন। স্যারের সবচেয়ে যে জিনিসটা দেখেছি, দাওয়াত দিলে বা কোনো আবদার করলে স্যার সানন্দে গ্রহণ করতেন, তিনি ফিরাই দিতেন না কোনো সময়। আরেকটা জিনিস আমি লক্ষ্য করেছি, একবার একজন এমফিল করতে আসেন স্যারের কাছে, উনি ভুলগুলো ধরতেন, বলতেন না যে তোমার এটা ভুল হয়েছে, এটা ঠিক করে নাও। উনি একজনের খেদমত সম্পর্কে মানে এ করলেন, উনি উচ্চারণ করলেন খিদমাতুহু, স্যার বললেন, নিজে আবার বললেন, সেই সাহাবীর নাম উল্লেখ করে বললেন খাদামাতুহু। উনি বুঝে গেলেন যে আসলে এটা আমার ভুল হয়েছে। এভাবে তার সংশোধনী দিতেন। আর সবচেয়ে স্যারের যে বড় দিকটা, স্যার নিজেই প্রায় ফোন করতেন যে আক্তার কেমন আছো, কি অবস্থা। আসলে এটা অত্যন্ত বিরল ওনার ক্ষেত্রে, শুধু আমাকেই নয়, আমি খোঁজ নিয়ে দেখেছি অনেককেই উনি ফোন দিয়ে দিয়ে তাদের হাল হকিকাত জিজ্ঞাসা করতেন। সর্বশেষ আমি যখন প্রবোস্ট হলাম লালন শাহ হলে, স্যারকে আমি আমার হলে নিয়ে যে সম্বর্ধনা দেই, সেখানে সোলাইমান স্যারও ছিলেন, হাসান ইয়াহিয়া ছিলেন, এবং আমার হলের পক্ষ থেকে স্যারকে আমরা একটা গিফট প্রদান করি। স্যার খুব খুশি হয়েছিলেন। আমরা সবসময় চাইতাম স্যারের এই খুশি মুখটাকে দেখার জন্য, স্যারের দোয়া নেওয়ার জন্য আমরা সবসময় ব্যাকুল থাকতাম। আল্লাহ রাব্বুল আলামিন এই অভিভাবকত্বের ছায়া থেকে আমাদেরকে বঞ্চিত করলেন, আমরা বঞ্চিত হলাম। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের এই প্রিয় অভিভাবককে যেন জান্নাতুল ফেরদাউসের মেহমান হিসেবে কবুল করে। তিনি যে খেদমত করে গিয়েছেন, বিশেষ করে কুষ্টিয়াতে দারসুল কোরআনের, আমাদের আবু সিদ্দিকুর রহমান স্যারও বলছেন, আমরা ওনার সেই কাজকে নিয়েই আমাদের খুব এখন চলতে হচ্ছে। আল্লাহ রাব্বুল আলামিন তার এই যে সুন্নাত তিনি জারি করে গেছেন সেই সিলসিলা যেন অব্যাহত রাখেন। আল্লাহ রাব্বুল আলামিন তাকে জান্নাতুল ফেরদাউস নসিব করেন। এই দোয়া আল্লাহ রাব্বুল আলামিনের কাছে করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।